ওয়াও, লুকটা দেখেন, অস্থির লুক। হ্যাঁ, অস্থির লুক। আপনার লুকটা দেখেন না, অস্থির লুক। আগে আপনাদের লুকটা দেখায় নেই। এই হলো লুক, moussy beer, ঠিক আছে? এই মুসি বিয়ারের লুকটা তো খেয়ে নেই, দেন আমি স্বাদ বলতে পারবো। chips, dong dong chip. Hello YouTube family, আজকে মুসি অ্যারাবিয়ান নন অ্যালকোহলিক একটা মাল্ট beer খাবো। এই যে এটা হলো কি সৌদি আরবের একটা beer, সেই beer নিয়ে আসছি। এই moussy beer, এটাকে মুসি বিয়ারও বলা হয়, এটাকে মুসি নন অ্যালকোহলিক বিয়ারও বলা হয়, এটাকে মুসি কি বলবো মাল্ট, মানে ক্লাসিক্যাল মাল্টও বলা হয়। আর এবং সাথে থাকবে আমাদের মোস্ট একটা সুন্দর প্যাকেজিংয়ের chips, dong dong chips. এই চিপসের লুকটার জন্য এই chips নিচে দাম মাত্র 10 টাকা। দাম নিয়ে আমি বেশি কথা বলবো না। এই চিপসের আমার সবচাইতে ভালো লাগছে এই chips নিয়ে আমি আর বেশি কথা বলবো না, শুধু লুকটা আপনাদের দেখাবো। তবে এখন আর এটা নিয়ে বেশি কথা হবে না, আমি এই beer নিয়ে কথা বলবো। বিয়ারটা আপনারা দেখেন, এটা হলো কি মুসি, ঠিক আছে? এটা হলো moussy, moussy আপনার লুকটা দেখে নেন, এই হলো moussy। তো এই যে moussy beer, এই moussy beer কিন্তু অস্থির দেখতে। লুকটা আপনারা প্রথমে দেখে নেন, দেন আমি দাম নিয়ে কথা বলবো, কোথা থেকে নিয়ে আসছি সেটা বলবো। আগে লুকটা আপনারা দেখে নেন। এই হলো লুক, এই হলো লুক, এই হলো লুক। ওয়াও ওয়াও ওয়াও, এই হলো লুক। এইভাবে দেখেন আপনারা লুকটা, ক্লাসিক্যাল। হ্যাঁ, আমি দেন পড়ে পড়ে শোনাবো, দেন দাম সম্পর্কে বলবো। আগে লুকটা দেখে নেন। সুন্দর একটা চিপি আছে, যেটা আমি এর আগে চাইছিলাম এরকম একটা কাচের বোতলে খাওয়ার জন্য, সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল আজকে। আর লুকটা আপনারা ভালো করে দেখে নেন। এই হলো লুক, এই হলো লুক, এই হলো লুক, এই হলো লুক। যাই হোক, লুকটা অস্থির। কাচের বোতল, এটা কিন্তু কাচের বোতল, ঠিক আছে? এটা কিন্তু কাচের বোতল, দেখেন, হ্যাঁ, কাচের বোতল, এর মধ্যে এই বিয়ারটা আছে। এবং এটা হলো কি সৌদি আরবের beer. আমি চট্টগ্রাম থেকে নিয়ে আসছি। কোন মাধ্যমে নিয়ে আসছি সেটা বলবো না, যদি জানতে চান কমেন্ট করেন, আমি জানিয়ে দেব। দাম আমার মোট এখানে অ্যাকচুয়ালি খরচ পড়ছে সব কিছু মিলে দামটা হলো 375 টাকা, ঠিক আছে? তো মানে অফার টফার সব কিছু দিয়ে 375 টাকা। আর নিয়ে আসতে মোট 414 টাকার মতো মানে খরচ হয়েছে, 414 টাকা ডেলিভারি খরচ হ্যান ত্যান নিয়ে 414 টাকার মতো আমার খরচ হয়েছে। আর বিকাশের মাধ্যমে পেমেন্ট করছি, এই কারণে দামটা মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে গেছি। লুক এরকম। তো এইখানে সুন্দর আরবিতে moussy লোগো হ্যান ত্যান, আরবি তো আমি বলতে পারবো না, যারা আরবি পড়তে জানেন তাদের জন্য এটা সুবিধা, তো আমি পারি না তো আর কি, মানে কোরআন শরীফ পড়তে জানি বাট আরবিটা ওইভাবে হয় না। যাই হোক, ওটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এটা নিয়ে লুকটা দেখেন। এখানে আরেকটা কথা বলি, এইখানে আমি বলি কি কি আছে। এখানে এই যে লেখা আছে, এখানে দেখবেন 50 ইয়ার্স, মানে 50 ইয়ার্সের যে 50 ইয়ার্স ধরে এটা চলে আসছে, 50 বছর। আর classical non alcoholic beer beverage, মানে malt beverage, non alcoholic malt beverage, এখানে কোনো অ্যালকোহল নাই, এটা লেখা আছে। এবং এটা সৌদি আরবের প্রোডাক্ট। বেশ উপাদান এই সাইডে বেশ অনেক উপাদান দেওয়া আছে, আপনারা একটু কাছ থেকে দেখে নেন, ঠিক আছে। এই হলো উপাদানগুলো। আমি একটু একটু এখানে লেখা আছে, প্রথমে কি কি লেখা আছে আমি একটু বলে নেই। moussy লেখা আছে, এখানে আরবিতে লেখা আছে, মুসিটাও আরবিতে বেশ কথা লেখা আছে। আর এখানে বিভিন্ন মানে কি বলে কি কি উপাদান দিয়ে তৈরি সেগুলা লেখা আছে। ভ্যালু লেখা আছে 330 ml, ঠিক আছে। আর এখানে এই যে এখানে কিন্তু ওই যে পরিমাণ মানে 330 mlটা এটা লেখা আছে 330 ml, এই যে এখানে লেখা আছে, এই যে এই নিচে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে, ঠিক আছে। আর তেমন এখানে আমি দেখতেছি না, সব উপাদান হ্যান ত্যান সৌদি আরবের এটা। আর এখানে লোগোটা সুন্দর লোগো আছে। আর এখানে যেহেতু ক্লাসিক্যাল, এখানে এটা মেবি গমের আর কি লেখা আছে, গমের একটা লোগো আছে, গম। আর তেমন কিছু আমি দেখতেছি না, এখানে আরবিতে লেখা, এ নিয়ে এখন আর কোনো হবে না। আমি এটার একটু কথা বলে নিই, এটাই সাইডে থাকুক। এই যে এখানে আইস আছে, সুন্দর একটা লেবু, দেখেন লেবু আছে, লেবুর রস আছে। এখন ঢালবো দেন খাবো, তবে তার আগে সবার আগে আমার সে পছন্দের সব আগে একটু যে রসটা আছে সে রসটা খেয়ে গলাটা শুকায় নিব। গলাটা শুকায় গেছে, সরি টক। যাই হোক, আমি আমার সেই এটা সাইডে রাখি, আমার সেই ইচ্ছাটা পূরণ করি, মুখ দিয়ে আর কি চিপি খোলা। তো সেই মুখ দিয়ে চিপি খুলতে চাই, তো সেটাই দেখবেন। হ্যাঁ, খুলে ফেলছি, এই দেখেন খুলে ফেলছি। সুন্দর একটা লোগো না, দেখেন moussy লোগোটাও সুন্দর। যাই হোক, এই যে ঢালবো এখন, হ্যাঁ, ও ওয়াও ওয়াও, লুকটা দেখেন, অস্থির লুক। হ্যাঁ, অস্থির লুক। আপনার লুকটা দেখেন না, অস্থির লুক। আগে আপনাদের লুকটা দেখায় নেই। এই হলো লুক, moussy beer, ঠিক আছে। এই moussy বিয়ারের লুকটা তো খেয়ে নেই, দেন আমি স্বাদ বলতে পারবো। অস্থির, খুব একটা তিতা নাই, একটা প্রিমিয়াম একটা ফিল পাইলাম। মানে অন্যান্য beer বা অন্যান্য খেলে এই ফিলটা আসে না, এটা যে সৌদি আরবের beer, এখানে কোনো অ্যালকোহল নাই, সেই ফিলটা আসতেছে এবং অস্থির খেতে। তবে আমি বলবো যে এরকম chips, মানে ঝাঁঝালো chips বা চিকেনের যে চিপসগুলো থাকে বা ক্রিসপি চিকেন, এগুলা দিয়ে খেলে বেশি ভালো লাগবে। আমি chips নিলাম, তো প্রতিবার আর কি ক্রিসপি চিকেন খাই, ক্রিসপি চিকেন খাই, তো সেই ক্রিসপি চিকেনটা খাইতে চাচ্ছিলাম না, তো ভাবলাম নতুন একটু chips নিয়ে আসি। এই চিপসটা নতুন, তো এই 330 ml এর এই চিপসটার প্যাকেজিং দেখেই আর কি নিছি। তো চিপসটা লুকটা অস্থির, দেখেন। এই হলো dong dong chips. আমি জানি না নামটা কি এত সুন্দর নাম দিছে, বাট প্যাকেজিংটা অস্থির। দাম হলো 10 টাকা। তো এই 10 টাকার এই chips, আমি মূল কারণ হলো এই প্যাকেটটা এত আকর্ষণীয়, মানে আমার খুব ভালো লাগছে এই প্যাকেটটা, এই জন্য এই চিপসটা নেওয়া। এবং সুন্দর চিকেনের এরকম, মানে চিকেন না বিফ আমি বুঝতেছি না, বাট লোগো ডিজাইন, এবং এই পাশে দেখেন চাইনাদের একটা ছবি দিছে। যাই হোক, লুকটা আমার ভালো, দাম অনুযায়ী আমি স্বাদ জানি না স্বাদটা কেমন হবে, বাট খেয়ে দেখি কেমন লাগে। খুলি। বেশ শক্ত, ভালো গন্ধ তো। দেখেন অস্থির। হ্যাঁ, অস্থির স্বাদ।
একবার পারফেক্ট ম্যাচিং। আমি যে ভাবতেছিলাম যে এই chips এর সাথে এই মুসিটা যাবে কিনা, স্বাদ ভালো লাগবে কিনা, আমি খাইতে পারবো কিনা, আমি ভাই ভুল ভেঙে গেল। অস্থির। মানে 10 টাকা আর কোথায় 400, মানে 374 টাকা, মানে কম্পেয়ার করলে মানে অস্থির স্বাদ ভাই। দাম আমার মনে হয় আরো বাড়ানো উচিত তো, এই 10 টাকা না, এর দাম 15 থেকে 20 টাকা হওয়া উচিত। অস্থির। আবার ঢালি। ও অস্থির, দেখেন। এই যে লেবু আইস কম্বিনেশনটা পুরাই অস্থির, পুরাই অস্থির কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ পুরাই অস্থির কম্বিনেশন। chips, dong dong chips, অস্থির স্বাদ মামা, পুরাই জটিল। অস্থির স্বাদ বানাইছে, এই মুসির সাথে অস্থির যাচ্ছে। এটা কিন্তু আরেকটা আমি সার্চে আর কি দেখলাম, এই মুসি বিয়ারে শক্তি বৃদ্ধি হয়, মানে এরকম একটা লেখা আমি দেখতে পাইছি। সো আমি অস্থির স্বাদ, আমি এই মুসি বিয়ারের বলবো অস্থির স্বাদ। আর একটা মূল ফ্যাক্ট হলো এটা কাঁচের বোতলের, যেটা খুবই স্বাস্থ্যকর, খুবই মানে ওই যে প্লাস্টিকের না বা টিনের না, কাঁচের বোতলে। এই কাঁচের বোতল কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যবহারও করতে পারবো, যেটা খুবই ভালো। আপনি এই দেখেন লুকটা কি, আর অস্থির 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 কাঁচের বোতলে দিছে, যেটা খুবই স্বাস্থ্যসম্মত, ঠিক আছে। আপনার লুকটা কাছ থেকে আরেকবার দেখেন, অস্থির অস্থির অস্থির। দেখছেন কালারটা পুরা প্রিমিয়াম। আমি ভাবছিলাম যে খুব একটা হয়তো বা ভালো হবে না খাইতে, বাট বেশ ভালো। উফ, অস্থির, একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, অস্থির ঝাল, অস্থির কম্বিনেশন।
লোকটা, ও আপনারা এইভাবে দেখেন, লুকটা দেখছে না, ও ও আচ্ছা, আর একটু আছে। শেষ, 330 ml শেষ। এই যেখানে 330, ঠিক আছে, লেখা আছে। কি 38 mm, 25%, 330। লেখাগুলা মানে এত, ও না সরি, 33 CL, 33 CL euro লেখা আছে। আর না, আর এখানে ফুটা ফুটা, যাই হোক বোতলটা কিন্তু অস্থির, এই moussy, ঠিক আছে, বোতলটা অস্থির। যাই হোক, ভিডিও প্রায় শেষের দিকে, আমি জানি না এই কম্বিনেশনটা কেমন হলো আপনাদের কাছে। তো এই সৌদি আরবের এই beer টা নন অ্যালকোহলিক beer, এখানে কোনো অ্যালকোহল নাই। এই beer টা খুবই স্বাস্থ্যসম্মত, এই ক্লাসিক্যাল, এই জন্য বলি যে 50 বছর ধরে এই beer টা চলে আসতেছে, এটা কেন এত ফেমাস, কেন এত মানে পপুলার, এটা এখন বুঝতেছে, স্বাদ অতুলনীয়। তো ভিডিও প্রায় শেষের দিকে, এবং সাথে এই chips কম্বিনেশনটা অস্থির একটা কম্বিনেশন আসছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন। আর এই যে লুকটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? এইভাবে খাবো, ওহ খেয়েই বিদায় নেব। শুয়ে থেকে থেকে খেতে মন চাই। আর এই chips অস্থির, হ্যাঁ।
অস্থির। আরেকটা আছে। তো খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ, বিদায়।